আপনি বলবেন সুশিক্ষা কেন হলো, শিক্ষার কি আবার কু হয়? জি হয়। একটা সময় ছিল যখন আমি শৈশবে ছিলাম, ক্লাস খুব বেশি হলেই তো টু কিংবা থ্রিতে পড়াশোনা করছিলাম। তো আমাকে আমার শিক্ষক বলছিলেন যে লেখাপড়া করে যারা গাড়ি ঘোড়া চড়ে তারা। আমি বলেছিলাম স্যার আপনার এই থিওরিতে ভুল, এটা রং থিওরি, এটা হতে পারে না। কারণ সেই সময় দেখতাম যারা ঘোড়া গাড়ি চালাতো এরা বেশিরভাগই মূর্খ। আমার এটা মাথায় ধরলো, কি করে হয়, আমি তো পড়াশোনা করি, আমি তো ঘোড়া গাড়ি চড়তে পারি না বা চালাতে পারি না, আমার ঘোড়া গাড়ি নেই, আমার বাপেরও নেই, তাহলে এটা হয় কি করে? তখন আমি সেই শিক্ষককে বলেছিলাম স্যার লেখাপড়া করে না যারা চোখ থাকতে অন্ধ তারা, আমার এই থিওরি আপনি মাথায় রাখবেন। তিনি আমাকে পিঠে থাবা দিয়ে বলেছিলেন হাবিবুল্লাহ তুমি যে থিওরি বলেছ এই থিওরি পাল্টানোর মতো কোনো শক্তি নেই। অর্থাৎ এটা বাস্তব কথা যে লেখাপড়া করে না যারা গাড়ি ঘোড়া চড়ে না তারা, এটা থিওরি ভুল। আর লেখাপড়া করে না যারা চোখ থাকতে অন্ধ তারা, এটা বাস্তব। এই যে আমার লেখা একটি বই রয়েছে আমার হাতে, এই বইটিতে আরবি এবং বাংলা সংমিশ্রণ রয়েছে। এখন যারা বাংলা পড়তে জানেন শুধু অনলি বাংলা, শুধু বাংলা পারবেন, যারা আরবি বাংলা দুটোই তারা দুটোই পারবেন, আর যারা কোনোটাই পড়েননি তারা চোখ থাকতে অন্ধ, তাই নয় কি? তাহলে সুশিক্ষা অর্জন না করার ভয়াবহতা হলো যে আমাদের মধ্যে শিক্ষায় সু এবং শিক্ষায় কু, আমরা কিভাবে এটাকে, বিশেষ করে আমি এটাকে কিভাবে গবেষণা করে পার্থক্যকরণ করি। সেই শৈশবকালে আমি যখন দেখলাম যে master, doctor, barrister, engineer, professor এরা থাকতেন মানবিকতার খাতিরে, কি কি জন্য? মানুষের সেবা দেওয়ার জন্য, ওখান থেকে উপার্জন আসতো, এটা আলাদা ব্যাপার। কিন্তু বর্তমান সিচুয়েশনে, বর্তমান জেনারেশনে, বর্তমান সময় মোমেন্টে আমি এবং আপনি যদি দৃষ্টিপাত দিই, master, doctor, barrister, professor, engineer, জজ, উকিল বেশিরভাগই বাটপার, বেদিন, বেইমান আর ভুঁটি গরম পকেট গরম করা লোক, তাই নয়? একটা উকিল যদি কেস পেলেই হলো, আপনার জানে যে এই কেসটাকে সলভ করা যাবে, এন্ড করা যাবে, শেষ করা যাবে, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আপনার কাছে টাকা খাওয়ার জন্য পাই তারা করতেই আছে। একটা ডাক্তার জানে যে এই ওষুধটা দিলে অসুখটা তাড়াতাড়ি ভালো হবে, এটা পারফেক্ট ওষুধ, এটা জেনুইন ওষুধ, এটা জেনারিক নয়, অথচ সে জেনারিক ওষুধ বিক্রি করে যেই কোম্পানি তাকে বেশি মুনাফা দেয়, মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা কেনা, একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এমআরপি, আর এই ওষুধটা সে বিক্রি করে। দেখেন বাটপারের দল নাই। তাহলে এখানে যদি সুশিক্ষা অর্জন করে, তাহলে শিক্ষায় সুটা আমরা উপলব্ধি করলাম। আরেকটু বোঝাই, আপনি আপনার ছেলে master, doctor, barrister, engineer, professor বহু ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু এখনো দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, মানে আপনি সুশিক্ষিত নয়। এবং আপনি দিনে এবং রাতে সাপ্তাহিক মাসিকভাবে এই দাড়িকে কাটছাট করেন, ছিলে ফেলেন, মার্বেল টাইলসের মতো চিকচিকে করে রাখেন আপনার গালকে, আপনার চেহারাকে মেয়েদের মতো সাদৃশ্য করে রাখেন আপনার এই ফেসটাকে, যেটা আল্লাহর একটা বৃহত্তম পুরুষের সিফাত হিসেবে দিয়েছেন এই দাড়ি, এটাকে আপনি ডাস্টবিনে ময়লায় আবর্জনায় নিক্ষেপ করে আসেন, ইসলামের বিধান জানেন না। এই যে আপনি মুসলমান দাবি করছেন, সুশিক্ষা অর্জন করতে পারেননি বিধায় টাকনুর গোড়ালের নিচে আপনার প্যান্ট লুঙ্গি এটা সেটা চলে যায়। এই যে আপনি সুশিক্ষা অর্জন করেননি বিধায়, এই ভাই সুশিক্ষা অর্জন করেননি বিধায় আপনার মোবাইলে এখনো ন্যাংটা নারী নাচে, আপনি গান বাজনা শ্রবণ করেন, আপনি বিড়ি টানেন, আপনার পকেটে থাকার কথা ছিল একটা মিসওয়াক দাঁতন, একটা আতরের সুগন্ধি কোটা বা ঠিলি, কিন্তু তার পরিবর্তে রয়েছে একটা বিড়ি, দেশালাই, সিগারেট, খৈনি, গুল। আস্তাগফিরুল্লাহ আল আজিম। তাহলে বোঝা যাচ্ছে শিক্ষায় সু এবং শিক্ষায় কুয়ের পার্থক্য। আর একটু দুনিয়াবি ভাবে আপনাকে উদাহরণ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হলো যে একটা সময় ছিল দুধকে দুধই বলা হতো, খাঁটি দুধ বলা হতো না। দুধের মধ্যে যখন ভেজাল মেশানো হলো, পানি দেওয়া হলো, তখন খাঁটি আর ভেজাল পরিণত হলো। ঘি তো ঘি ছিল, ঘিয়ে ডালডা যতদিন মেশায়নি খাঁটি ঘি লেখার প্রয়োজন পড়তো না। মধু তো মধুই ছিল, মধুতে যখন চিনির সারা মেশা শুরু হলো তখন খাঁটি মধু লিখতে বাধ্য হলো। একই রকম ভাবে শিক্ষা শিক্ষাই ছিল, কিন্তু শিক্ষার মধ্যে দুর্নীতি, ধাপ্পাবাজি, বেইমানি, বাটপারি, গুন্ডামি, লুচ্চামি, ঠকে খাওয়া, মেরে খাওয়া, যত কিছু ঢুকে গেল, তখন শিক্ষায় সু এবং শিক্ষায় কু পার্থক্য হলো।
কারণ দুনিয়ার মুখে আজকে দেখছেন বিভিন্ন ফিতনা, বৃষ্টির বৃষ্টির ফোঁটা ফোটার মতো, বৃষ্টির ফোঁটার মতো পড়ছে ফিতনা। অতএব তাকওয়া যদি ছাতার কাজ না করে তবে আপনি ধ্বংস হয়ে যাবেন। মানে আমার এবং আপনার তাকওয়াটাকে ছাতা বানাতে হবে, মানে এই ফিতনা থেকে বাঁচার জন্য। আল্লাহ তাআলা সহায় হন। আমরা আল্লাহুম্মা আমিন।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।